কলকাতা প্রেস ক্লাবের প্রেক্ষাগৃহে দশম ভারত গৌরব অনন্য সম্মান দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হল রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন ও অলোক ফাউন্ডেশনের উদ্যোগে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী, ক্লাব সভাপতি দেবযানী ঘোষ, সম্পাদক অনুপ কুমার বর্ধন, প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন দেবকুমার দে, বিশেষ অতিথি রূপে উপস্থিত ছিলেন তপন জানা, সভাপতি সঞ্জয় তাওয়ার, সম্পাদিকা শুভ্রা নায়েক ও সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন। এবছরে যাদের সম্মান প্রদান করা হয় তারা হলেন দেবযানী ঘোষ, তপন জানা, দেবকুমার দে, জেনিভা রায়, অপর্ণা দে, হাসির রাজা সেন্টু, ভোলানাথ দাস ও হাঁটু বাবা। এছাড়া উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবশ্রী মুখার্জি, দেবব্রত রায়, আকাশ চ্যাটার্জি, গোপাল দেবনাথ, তারক ধর, রিয়া দাস ও সন্দীপন মহাশয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন সংস্থার সম্পাদক অনুপ কুমার বর্ধন।
এবার জেনিভা এই সাইডটা এদিকে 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 সামনে। আমি সার্টিফিকেটটা দেখাও, এটা দেখো, সার্টিফিকেটটা দেখাও, লাইভ আছে, ও দেখতে পাবে। এই মেডেলটা দেখো, সার্টিফিকেট দিলাম, তুলে রাখো। এটা দাও, ধরো ধরো। আমি তো সম্মান দিতে ভালোবাসি এবং সবাইকে, ভালো ভালো মানুষকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষের মাধ্যম দিয়ে তাদের নিয়ে এসে তাদেরকে প্রচারে আলোয় তুলে তাদের প্রকৃত সম্মান, এটাই আমার উদ্দেশ্য দেওয়া। এটাই পুজো পরিক্রমাটা। তারপর হচ্ছে বঙ্গগৌরব অনন্য সম্মান নভেম্বরের দিকে করব, তেরোতম বঙ্গ শিরোমণি। সেখানে আমরা থাকবে reporter and photographer association, Glamour Glow fashion R Alok foundation. বড় প্রোগ্রাম হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি করছে, সবাই ঘুরছে, সেখান থেকে বাছাই করে তারপর দেওয়া হবে।
মূলত উদ্যোগ আমাদের যে যৌথভাবে আমরা আলোচনার মাধ্যমে উদ্যোগটা নিয়েছি, এগুলো সমাজে অবহেলিত, দেখতে পায় না, তাদের কোনো পরিচয় নাই, ভাবে তারা অনেকভাবে অনেক পিছিয়ে আছে, সেই সব মানুষকে আমরা সামনে এনে তাদের আলোয় আলোকিত করে আমরা তাদের প্রকাশিত করি। এই কাজটা করে যাচ্ছি এবং আমরা ভবিষ্যতে আরও করে যাব, এটা আমাদের প্রধান লক্ষ্য।
যে প্রধান।
কিরম লাগলো এটা প্রকাশ করার ভাষা আমার জানা নেই, কারণ এটা ভাষার ঊর্ধ্বে চলে গেছে। তাই তাই কি বলবো, ভীষণ ভালো লেগেছে, ভীষণ সম্মানিত বোধ করেছি এবং অনুপ ভট্টাচার্যের কাছে হ্যাঁ আমি বন্ধু হিসেবে কৃতজ্ঞ।
সম্মানের পাওয়ার পর সেই সাকসেসটা যাতে ধরে রাখতে।
আগে বললেন একদম সত্যি কথা, আরও কিছু করে এই সম্মান, এইরকমভাবে সম্মান আমরা অর্জন করতে পারি, তার জন্যই আমরা খুশি হতে পারবো। হুম আর এই এই যে অনুপদা এই যে পরপর সব প্রোগ্রামগুলো করছেন, এই প্রোগ্রামে আমরা খুব খুশি। আমি আগে অনেক কিছু করেছি, আমি লায়ন্স ক্লাবে ফ্রি, আমার পার্সোনাল ফ্রিতে সব হেল্প করতাম, ফ্রিতে ট্রিটমেন্ট করতাম, ফ্রিতে মেডিসিন দিতাম, অনেক করেছি, কিন্তু কিছু সম্মান কিছু কোথাও পাইনি। লায়ন্স ক্লাবেও করেছি, কিছুই পাইনি। কিন্তু এইখানে এসে অনুপ, আমার সঞ্জয় দার হাত ধরে এখানে অনুপদার কাছে যা সম্মান পাচ্ছি, আমি খুব গর্বিত।
বলতে গেলে প্রত্যেকবারই আমি একটা কথা বলি যে রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন সবসময় চায় যাদেরকে কেউ চেনে না বা যারা নিজেদেরকে আলোতে আনতে চায় না, সেই প্রচারের আলোতে আমরা তাদেরকে টেনে টেনে নিয়ে আসি যে না, সবাই যখন আছে তখন আপনারাও থাকবেন। এবার সেটাই অনেক সময় কিছু পরিচিত মুখ থাকে, কিছু অপরিচিত মুখ থাকে, কিন্তু আমরা আমাদের অ্যাসোসিয়েশনটাকে এই জায়গাতেই রাখতে চাই যে যেটা সবাই করছে সেটা আমরা করতে চাই না। স্টার, সেলিব্রিটি, যাদের কাছে সবসময় একটা প্রচার থাকে, সেইখান থেকে একটু সরে এসে যারা প্রচারের আলো থেকে একটু সরে থাকে কিন্তু অনেক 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 ট্যালেন্টেড, তাদেরকে আমরা সম্মান দিই এবং আমরা এটা করে নিজেদেরকে খুব গর্বিত মনে করি। Thank you.